যুদ্ধের জন্য প্রিপারেশন নেওয়া শুরু হয়েছে এবং যুদ্ধ করার জন্য সমগ্র বাংলাদেশকে তো আর এভাবে এভাবে তো যুদ্ধ করা যাচ্ছে না, যদিও ছোট দেশ তারপরে তো ছোট না। তো এই সমগ্র দেশটাকে এগারোটি সেক্টর এগারোটি সেক্টরে ভাগ করে নেওয়া হয়। এই সমগ্র বাংলাদেশটাকে, বা যদি আমরা কে পূর্ব বাংলা বলি বা পূর্ব পাকিস্তান বলি, এটাকে এগারোটা সেক্টরে ভাগ করে নেওয়া হয়। এগারোটা সেক্টরে ভাগ করে নেওয়া হয় যুদ্ধ পরিচালনা করা পরিচালনা করার জন্য, কারণ যুদ্ধ পরিচালনা করার জন্য এলাকাগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে, প্লাস ওই অঞ্চলে আহ সবকিছুই একটা কাঠামোর মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এগারোটা সেক্টরে ভাগ করে নেওয়া হয়। এই এগারোটা সেক্টরের মধ্যে সবগুলো প্রত্যেকটা সেক্টরের একজন করে কমান্ডার থাকে, সেক্টর কমান্ডার সেক্টর কমান্ডার থাকে একজন। কিন্তু একটা ব্যতিক্রম আছে, একটা সেক্টরের একটা কমান্ডার সেক্টর কমান্ডার নাই। সেটা কোনটা, সেটা কি আমরা জানি? একটা সেক্টর আছে যেটা কোনো কি ছিল না, কেউই সেক্টর কমান্ডার ছিল না। সেটা কোনটা ছিল? দশ নম্বর সেক্টর। এই দশ নম্বর সেক্টরে কোনো সেক্টর কমান্ডার ছিল না, ঠিক আছে? আচ্ছা, এখন এই দশ নম্বর সেক্টরটা সেক্টর কমান্ডার ছিল না, তাহলে এটা কোথায় ছিল? এটা ছিল মূলত নৌবাহিনীর অঞ্চলে নিয়ন্ত্রিত একটা সেক্টর এবং পানিপথ, সম্পূর্ণ সহজ কথা যে পানিপথের অংশ অংশটা এটা ছিল তোমার এই সেক্টর অন্তর্ভুক্ত, যার কারণে এখানে ওই সময় যারা আসতো ঊর্ধ্বতন ছিল তারাই ছিল ওই অঞ্চলে সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করতো। স্পেসিফিক্যালি বা রাষ্ট্রীয়ভাবে বা ওই মুজিবনগর সরকার থেকে এখানে ঘোষণাপ্রাপ্ত কোনো সেক্টর কমান্ডার তৎকালীন সময় ছিল না।